কম্বোডিয়ার তরুণ ডাক্তার টোয়েম লিখিনা এখন কুনমিং বিশ্ববিদ্যালয়ের কার্ডিওলজি বিভাগে পোস্ট গ্র্যাজুয়েট শিক্ষার্থী। এখানেই তিনি পেয়েছেন তার চীনা নাম লিনা। নিজের ভবিষ্যৎ নিয়ে খুবই স্পষ্ট লিনা।
医学就是比较广泛，然后
চিকিৎসা অনেক বিস্তৃত একটা ক্ষেত্র। আমি হৃদরোগ নিয়ে বিশেষভাবে জানতে চাই। এখানকার আধুনিক কিছু প্রযুক্তি যেমন কার্ডিয়াক আল্ট্রাসাউন্ড আর অ্যারিদমিয়ার জন্য ক্যাথেটার অ্যাবলেশন আমাকে ভীষণ টানে।
治疗心律失常的导管消融。
লিনা একা নন, এর আগেও বহু কম্বোডিয়ান শিক্ষার্থী কুনমিং থেকে চিকিৎসাশাস্ত্রে উচ্চতর জ্ঞান অর্জন করে ফিরে গেছেন নিজের দেশে। তারা নতুন নতুন চিকিৎসা পদ্ধতি নিয়ে এসেছেন, যেগুলো ছিল কম্বোডিয়ার জন্য একদম নতুন। চুন বানহাক তেমনই এক সাবেক ছাত্র। এখন তিনি নমপেনের একটি সামরিক হাসপাতালে কাজ করেন।
在技术方面，我们是 从中国 带来一 些创新的微创手 术技术，比如腹腔镜手术。
আগে পাথর অপসারণের জন্য প্রায় ১০ centimetre কাটতে হতো। এখন চীন থেকে শিখে এসেছি laparoscopic পদ্ধতি।
以 前我们做结 石啊，那些都是开很 大的很 大的刀，大概 就10 公分左右。
এতে ছোট্ট একটা ছিদ্র করলেই কাজ চলে যায়। এতে রোগীর কষ্টও কম হয়, সেবাও ভালো হয়।
চুন বানহাকের এই সফলতা অনুপ্রাণিত করছে নতুন শিক্ষার্থীদের।
希望将在这里学习到的
আমি চাই এখান থেকে যা শিখছি সেটা আমার দেশের মানুষদের সেবায় লাগাতে। পাশাপাশি চীন কম্বোডিয়ার স্বাস্থ্য খাতে সহযোগিতা আরও বাড়াতে কিছু করতে চাই।
医疗领域的合作和交流。
Kunming medical university শুধু এখানেই থেমে নেই, তারা আরও বড় পরিসরে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার মেডিকেল শিক্ষা ও স্বাস্থ্যসেবা জোট গড়ে তুলছে, যাতে কম্বোডিয়ার মতো দেশগুলোর চিকিৎসা খাতে দীর্ঘস্থায়ী উন্নয়ন সম্ভব হয়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা জানালেন, ভবিষ্যতে এই জোটের মাধ্যমে বিভিন্ন দেশের মেডিকেল ইউনিভার্সিটি ও স্বাস্থ্য সংস্থার সঙ্গে মিলে চলবে কাজ, যার লক্ষ্য হবে একসঙ্গে দক্ষ চিকিৎসক গড়ে তোলা। চীনের কুনমিংয়ের গড়ে ওঠা এই বন্ধুত্ব শুধু পড়াশোনার গণ্ডিতে সীমাবদ্ধ নয়, এটি দুই দেশের ভ্রাতৃত্ব, সহযোগিতা আর পারস্পরিক উন্নয়নের এক অসাধারণ উদাহরণ। Faisal Abdullah, CMG Bangla.